বহুতে করায়, হায় রে হায়, আইজ আর শুনাই গেলাম না। বুঝাইছেন? হিনো গিয়া কুনু ফায়দা নাই, হিনো গিয়া আরো মুসিবতো পড়বায়, বুঝাইছেন? আইতে দেখছি কি পরিমাণ জাক জকমে চলে। ইনো যে মেলা আইছে, মেলার নাম কিতা? আনন্দ মেলা। সোনাবাড়িঘাট মেলার নাম আনুক্কা মেলা। বুঝাইছেন? শিলচর যে মেলা, ই মেলার নাম অইল গান্ধী মেলা। হাইলাকান্দি যে মেলা, তার নাম অইল রবীন্দ্র মেলা। কত বেটি নাইতে দেখছি ডাট্ট অইয়া ঘর বেঙ্গায় বাইক করি নে। ইনো বিসমিল্লাহ কামাইবনি মাত্র না, কামাইতো না। এর কারণে ও ভাই খেয়াল করা লাগবো, খারাপ পাইতরা মনে হয় না? না, না। আইজ দেখো না, বড় দুখ লাগে, এত বড় পিন্ডাল বানাইয়া, ও যা মানুষ আইছইন, ইতা মানুষ তো সোনাই বাজারো খালি দোকানর আগে দি ঘুরিতরা, এতনে বেশ মানুষ নাই, মাতো না। এর কারণে আমার বুজুর্গান, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমায়, "সায়াতি জামানুন আলা উম্মতি ইউহিব্বুনা খামসান ওয়া ইয়ানসাউনা খামসা।" রাসূলুল্লাহ ফরমায়, আমার উম্মতর মধ্যে ওলা একটা জমানা আইব রে, ওলা একটা সময় আইব, ইউহিব্বুনা খামসান, পাঁচটা জিনিস জমিনো ভালোবাসবা, পাঁচটা জিনিস পছন্দ করব, পাঁচটা জিনিস মহব্বত করব, ওয়া ইয়ানসাউনা খামসান, এই সময় জমিনো তারা পাঁচটা জিনিস জমিনো ভুলিয়া যাইবা। নাম্বার 1 অইল, ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা। আমার নবীয়ে ফরমায়, তারা দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসার মধ্যে পড়বা। ওয়া ইয়ানসাউনাল আখিরা, বন্দা বান্দি আখিরাতর কথাটা ভুলিয়া যাইবা। এখানে বাস্তব নানি কইন চাই? দুনিয়ার মায়া, আইজ দুনিয়ার মায়াত থাকার কারণে তো ওয়াজ থইয়া আইজ মুসলমানর আওলাদ হবায় যাইতরা, যাইতরা না? হায় রে আফসোস, খাইল তুমি বা যাইতা পারতায় না। আইজ যে বরাক বাছা বাছা সুপারস্টার, মেগাস্টার অলি আল্লাহ অকল আইয়া ইনো দোয়া দিয়া যাইতরা, তোমার তো একটা সৌভাগ্যর কথা যে আইজ আমার এলাকার বড় বড় ওলিয়ে কামিল অকল আইয়া দোয়া দিয়া যাইতরা, আমি যাই, হয়তো কাল কিয়ামতর ময়দানো আজকের এই মাহফিল আল্লায় আমাদের জন্য নাজাতর জরিয়া বানাই দিবা। সারাই কউক আল্লাহুম্মা আমিন। সম্মানিত সভাপতি সাহেব, মাহফিলে উপস্থিত উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত, যুব আহলে সুন্নত ওয়াল জামাতের সম্মানিত সভাপতি, বিশিষ্ট আলিমে দ্বীন, আমার প্রাণপ্রিয় ভাই হযরত মাওলানা নাজির হোসেন নুরি সাহেব, মাহফিলে উপস্থিত কাছাড় জেলা আহলে সুন্নাত ওয়াল জামাতের সাংগঠনিক সম্পাদক, বিশিষ্ট সমাজসেবী, আমার অত্যন্ত প্রাণপ্রিয় ভাই জনাব মকসুদ আহমদ সাহেব, কাছাড় জেলা আহলে সুন্নাত ওয়াল জামাতের সাধারণ সম্পাদক, বিশিষ্ট সাংবাদিক আমার ভাই জনাব মজবুল হক সাহেব, আহলে সুন্নাত ওয়াল জামাতের সম্মানিত কর্মকর্তা বৃন্দগণ, অত্র মাদ্রাসার সম্মানিত মুআল্লিমিন ও মুতাআল্লিমিন কেরামগণ, আমার সামনে বসিয়াছেন বাবার বয়সী সম্মানিত মুরব্বিয়ানে এজাম, সম্মানিত জ্ঞানী গুণীজন, উপস্থিত উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের সাংগঠনিক সম্পাদক আলহাজ রাজন আহমদ মজুমদার সাহেব, আমার অত্যন্ত আদরের প্রাণপ্রিয় তরুণ যুবক সমাজ ভাই বন্ধুগণ, বাড়িতে অবস্থানরত সম্মানিত আমার পর্দানিশীন মা ও বোনেরা, প্রত্যেকের খেদমতো আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারো লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদের বাড়ি ঘরে না রাখিয়া, রাস্তাঘাটে না নিয়া, আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক মাদ্রাসারে কেন্দ্র করিয়া দিনী মাহফিলো আমাদের মতন মানুষরে আসার এবং বসার তৌফিক দান করছেন। সেই মহান আল্লাহর দরবার আমরা একবার শুকরিয়া আদায় করি, সারাই কই আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, ওয়াজ আপনারার এই জায়গার দীর্ঘ সময় তনে চলের, এখনো ওয়াজ চলবো। অসংখ্য উলামায়ে কেরাম অকল রেস্টো আছইন, আবু আইতরা। আমরার আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব তাইনও আইতরা, আমার আগে বাগাডর হিসাবে দোয়া দিছইন, আল্লাহ কবুল করুক, সারাই কউক আল্লাহুম্মা আমিন। আমি সংক্ষেপে দুই চাইরটা মাত আপনারার সামনে আমি মাতার চেষ্টা করবো, যদি আল্লাহ রাব্বুল আলামিন আমার তৌফিক দান করেন ইনশাআল্লাহ। এই জমিনো আল্লায় আমাদের মানব কুলে জন্ম দিছইন, 18,000 মখলুকাত আল্লায় পয়দা করছইন। এর মধ্যে সবচাইতে সম্মানী শ্রেষ্ঠ মখলুক আল্লায় আমাদের আশরাফুল মখলুকাত ইনসান জাত আল্লায় বানাইছইন। জোরে কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমাইন, "ওয়ালাকাদ কাররামনা বানি আদম।" আল্লায় কইতরা, আমি আদম সন্তানরে আমি আল্লায় সম্মানিত হিসাবে বানাইছি। সুবহানাল্লাহ, সম্মান দিছি। কারণ আদম সন্তানরে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামরে আল্লায় পয়দা করছইন, আল্লায় জ্ঞান দিছইন, দিছইন না? আকল দিছইন। এর কারণে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামরে আল্লায় পয়দা করার পরে সমস্ত ফিরিস্তা অকলরে আল্লায় জানাইছইন, "ওয়া ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদম", আমার ফিরিস্তা অকল, তুমিতাইন আমার আদমরে সইজদা করো। কউক্কা না সুবহানাল্লাহ। ফিরিস্তা অকলে সইজদা করছইন না? করছইন। এক ব্যক্তি সইজদা করছে না, তার নাম অইলো ইবলিস শয়তান।
আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ তারে কিয়ামত পর্যন্ত মালাউন বানাই আল্লাহ পাঠাইছে। কারণ সে কইছে আমি আদমরে সিজদা করতাম না, কারণ আদম তো নে আমি বালা, আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। শয়তানে কইছে আমারে আল্লাহ আগুন দিয়া পয়দা করছে আর আদমরে মাটি দিয়া আর পানি দিয়া, গতিকে আদম তো নে আমার দাম বেশ, আমার ইজ্জত বেশ, আমি তানে সিজদা করা সম্ভব নয়। এর কারণে আল্লাহ কিয়ামত পর্যন্ত তারে মালাউন বানাইয়া পাঠাই দিছে। ও জিনিসটা বোঝা গেল যার মাঝে তকব্বুরি আই যাইব ই মানুষ জমিনত ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায় না। যার মাঝে হিংসা আছে, হিংসায় মানুষের নেকিরে ধ্বংস করিলায়। হাদিসে বর্ণিত, যেভাবে যদি চুলার মধ্যে লাকড়ি দেওয়া হয়, আগুনে জেলা লাকড়িরে জ্বালাইয়া বুসি বানাইলায়, ওলা যদি কোনো মানুষের ভিতরে জর্রা পরিমাণ কোনো হিংসা থাকে, এই হিংসায় বন্দার সমস্ত নেকিরে জ্বালাইয়া বুসি বানাইলায়। এর কারণে আমরা জমিনও মানুষের লগে বালা ব্যবহার করতাম। এমন একজন নবী আল্লাহ দান করছেন যে নবী সমস্ত নবীগণের নবী, ইমামুল মুরসালিন, খাতামান নবীন, শাফিউল মুজনবিন, রাহমাতাল লিল আলামিন, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিয়ামতের ময়দানও আমরা নবী, আখিরি জমানার নবী যত সময় পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে নাই, 1,23,998 জন নবীর জন্য জান্নাত হারাম। ইন্নাল জান্নাতা হারামুন আলাল আম্বিয়াই হাত্তা ইয়াদখুলা খাতিমুল আম্বিয়া। আমার নবীর আগে কোন নবী হল জান্নাতে প্রবেশ করা সম্ভব নয়, আল্লাহ হারাম ঘোষণা দিয়া দিলেছেন। সুবহানাল্লাহ। অসুবিধা নেই আপনারা, তোলা মাতিবা যে বাটে আপনারা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ হইতে আমি বড় ডরাইয়া যে এইবার নি লকডাউন অন্তনে আরম্ভ, বুঝতে পারছেন? আজ আপনার অবস্থাটা বেশ ভালো নাই বোঝা যায়। যারা বাইরে দিয়ে আটা ফিরা খতরা জরুরত শেষ হইলে আপনারা বইতে পারবা, আপনারা বইতা করিত এই জায়গাত এত কষ্ট করিয়া এত পয়সা খরচ করিয়া কয়েক দিন তনে পিন্ডাল বানাইছেন, বানাইছেন নাই? আমি কাইল রাত 1টা 24 মিনিটও বাইদি ক্রস করছি। আমি অন্য গাড়ি থামাইছি, অন্য দেখছি একজনে খালি লড়িতরা, বুঝাইছেন? কারণ আমি আর লামছি না। আমি আমড়াঘাট কৃষ্ণপুর যাওয়া লাগে 2টায় আমার টাইম, 1টা 53 মিনিটও আল্লাহ নিয়ে আজাইছে। আবার আমি 4টা 35 সবাই ক্রস করছি, এর দেখছি আর কেউ নাই।
অত মেহনত, অত কষ্ট করিয়া বানাইছইন আমার জোয়ান ভাইয়াইন্তে। এর কারণে আপনারার কাছে অনুরোধ, দোকান জীবনে বহুত দোকান পাইবায়, ইনো কিতা দোকান, সোনাই উমৈস চলে, লগে মউত কি কুয়া আছে না নি, মাতছে না। হ্যাঁ, এর কারণে আইজ একদিন আমরা অউ জাগাখানো বই যাই, লাভ অইব। ই ওয়াজ যেটা, ওয়াজ অইল বিভিন্ন কোয়ালিটির ওয়াজ আছে। এক ওয়াজ অইল যুবক সমাজের ওয়াজ, এক ওয়াজ অইল মসজিদরে কেন্দ্র করিয়া, এক ওয়াজ অইল মাদ্রাসারে কেন্দ্র করিয়া, আরেক ওয়াজ অইল যেটার নাম অইল তাফসীরুল কোরআন মাহফিল, অলা না নি? আরেক ওয়াজ অইল আপনার নেরাউলির ওয়াজ। কয়জনে কইতরা রে আব্দুল কুদ্দুস, হি গাঁওর মানে হারছইন কাপ্তানপুরে ওয়াজ করিয়া, আমরা করাইতাম নায়। বলে, "কিতা করবায়?" বলে, "তুমি নেও, আমি নিমুগি নজরুল ইসলাম, <laughs> তুমি নেওগি বাগাডরি সাব, তুমি নেওগি হিজিমর শহীদ সাব, অউ ওয়াজ অই যাইতো।" ইলা অয় না? মাতইন না? যত দিন যার ওয়াজ কমের না বাড়ে? মাতইন না? আইজ আপনারার অউ এলাকাত আমার জানা মতো চাইরটা ওয়াজ, কও না সুবহানাল্লাহ। এর বাদেও যতজন বওয়াত, দুই একজন আছইন, এশার নমাজ পড়িবার সময় পাইছইন না। তো কইবা, ইতা কি জাতর ওয়াজ? এখানে বাস্তব মাত মাতিয়ার। ওয়াজর অভাব নাই, ওলামায়ে কেরাম অকলর অভাব নাই, একটা জিনিসের অভাব, তার নাম অইল আমল। তার নাম আমল। আমরা যদি আমলে পরিণত করতে পারি, তাহলে আমরার জীবন কামিয়াবি জীবন অইব। আল্লায় উজালা বানাই দিবা, কউক্কা আল্লাহুম্মা আমিন। এর কারণে আমার অনুরোধ অইল, আইজ ওয়াজর মাহফিল তনে আর যদি সম্ভব না হয়, এক একজন ওলামায়ে কেরাম অকলর কাছ তনে এক একটা মাসআলা লইয়া আমরা বাড়িখানো যাইতাম, আমল করতাম। আল্লায় তৌফিক দান করুক, সারায় কউক্কা আল্লাহুম্মা আমিন। এই জমিনো আল্লায় আমাদের অনেক ধরনের নিয়ামত দান করছইন, করছইন না নি? সবচাইতে বড় নিয়ামত আল্লায় আমরার নবী দান করছইন, কও না সুবহানাল্লাহ। যে নবী সমস্ত নবীগণের নবী, যে নবীর চুল মুবারকের মধ্যে মুজিজা আছে, আছে না? যে নবীর দাড়ি মুবারকের মধ্যে মুজিজা আল্লায় দিছইন, যে নবীর পসিনা মুবারকের মধ্যে আল্লায় মুজিজা দান করছইন, যে নবীর থুথু মুবারকের মধ্যে আল্লায় মুজিজা দান করছইন। এর জন্য আমার বুজুর্গান, এমন একজন নবী আল্লায় আমাদের দান করলা, শুধু খালি আমজুরঘাটের জন্য রহমত নায়, কাছাড় ডিস্ট্রিক্টর জন্য নায়, বরাক ভ্যালির জন্য নায়, আমেরিকার জন্য নায়, লন্ডন, নাইজেরিয়া, বেলজিয়ামের জন্য নায়। আমার আল্লায় কোরআন শরীফের মধ্যে ফরমাইন, "ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।" আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লায় তামাম পৃথিবীর জন্য আপনারে রাহমাতুল লিল আলামিন বানাই পাঠাইলাম। সুবহানাল্লাহ। আরো জোরে কও না সুবহানাল্লাহ। আরে ভাই, এগু মাইক নি না আরো কিতা?
মাতিলেও তো বেড়া, কইবা খালি টান বেড়া, মাইকে টাস টাস করতো, এর বাদে ওয়াজ হইতে না। এগুলো আখতা কতই বাদে রুকুত যায় কি, কারণ কিচ্ছা মাথি চায় খাও না। ঠিক আছে, আপনার নি? ও ভাই, আও ভাই, ও আচ্ছা, সইল করিও না রে, কারণ আমারে ডরায় হাইলাকান্দি বহুত মাইকম্যান আছে, ফোন করে কই বাবা হুজুর বেড়া লাগেতে দুকু মারি দিও, তে মাইক কইও না, তুমি কইও না কইয়া মুল্লানু ডাট্টা করি দেরা বাদে শিলংকে গছিত না, বুঝতে পারছেন? ডক্টর পিসি শর্মার কাছে একদিন হেরত হইয়া যাওয়া লাগবো। এটা আপনারা তো ও সুবহানাল্লাহ হইতে হইতে বাজার দিন করায় শরীরও বেদনা হয়ে গেছে, ফার্মেসিত গিয়া করায় ট্যাবলেট দেও বলে কিতা বলে জেরেডল এসপি অ্যাসিক্লোফেনিক এন্ড প্যারাসিটামল লগে আরেকটা আছে না মাথায় না, কমর বেদনা বলে জেরোডল এমআর, ইনো হাবুইজাত অ্যান্টিবায়োটিক আছে, ডরাইও না, বুঝতে? তসি বানিলাও জোয়ান ভাই ডরাইও না, ইনো মাল দেবা দেবী নাই, খালি ওয়াজ না। তোলা দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এর জন্য আমার বুজুর্গণ, আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীরে পৃথিবীর মধ্যে অনেক ধরনের মুজিজা আল্লাহ দান করছেন। সবচাইতে বড় মুজিজা হইল আল্লাহর কালাম কোরআন শরীফ আল্লাহ দান করছেন। সুবহানাল্লাহ। দুনিয়ার জমিন আল্লাহ রাব্বুল আলামিন যত জিনিস বানাইছেন প্রতিটা জিনিসের মধ্যে বড় বড় প্রধানত চারটা চারটা নানি বার করিয়া চাও। মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি হযরত সাইয়্যিদুনা শেখ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি গনিয়াতুত তালিবিন কিতাবের মধ্যে আনয়, আল্লাহ জমিন যত জিনিস বানাইলা, ওয়া রাব্বুকা ইয়াখলুকু মা ইয়াশা, আল্লাহ জমিন যে জিনিস চাইন আল্লাহ বানাইন, আল্লাহ যা ইচ্ছা তা করতে পারেন, কোনো বেলা নাই। আল্লাহ যদি চাইন তোমার সম্মানী বানাইতা, আল্লাহর যাতে সম্মানী বানাইবা কোনো বেলা নাই। আল্লাহ জমিন যত জিনিস বানাইছে প্রত্যেক জিনিসের মধ্যে বড় বড় প্রধানত চারটা চারটা যত ফেরেশতা খোলাছেন এর মধ্যে বড় বড় প্রধানত চারজন আল্লাহ বানাইছেন। হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাম, হযরতে মিকাইল আলাইহিস সালাম, হযরতে ইসরাফিল আলাইহিস সালাম। 4 নম্বর যার নাম হইল মালাকুল মউত হযরতে আজরাইল আলাইহিস সালাম। এই চারজনের মধ্যে সবচাইতে সম্মানী বুজুর্গ যাই এনার নাম হইল রুহুল আমিন হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাম। কওনা সুবহানাল্লাহ। বড় বড় চারজন নবী, এর মধ্যে সবচাইতে সম্মানী যে নবী, এই নবী হইলা আমার নবী, আপনার নবী। আসমান জমিন চন্দ্র সূর্য কুল কায়নাত তামাম পৃথিবীর জন্য আল্লাহ রহমত বানাই দিছেন।
আসমানি বড় বড় চারখান কিতাব, তৌরিত, জবুর, ইনজিল, কোরআন শরীফ। হযরতে মুসা আলাইহিস সালাম দুনিয়ার জমিন তনে বিদায় নিছইন, আল্লায় তৌরিত কিতাব আল্লায় তুলি লইছইন। হযরতে দাউদ আলাইহিস সালাম জমিন তনে বিদায় নিছইন, আল্লায় জবুর কিতাব জমিন তনে তুলি লইছইন। হযরতে ঈসা আলাইহিস সালাম দুনিয়ার জমিন তনে বিদায় নিন, আল্লায় ইনজিল শরীফ জমিন তনে তুলি লইছইন। আমার নবী যদিও জমিন তনে বিদায় নেইন, আমার নবীর কিতাব আল্লাহর কালাম কোরআন শরীফ আল্লায় জমিনো রাখছইন। আল্লায় কিয়ামতর আগ পর্যন্ত আমার নবীর কিতাব আল্লায় জমিনো রাখবা। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, যারা জানইন আর যারা জমিনো জানইন না, তারা সমান নি না, এর মধ্যে ব্যবধান আছে। কারণ জাননেওয়ালা যারা এরা অইলা আলিম অকল। আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, আকরিমুল উলামা ফাইন্নাহুম ওয়ারাসাতুল আম্বিয়া। আমার উম্মত অকল, তোমরা জমিনো আলিম অকলরে সম্মান করিও রে, আলিম অকলরে ইজ্জত করিও। কারণ কি? ফাইন্নাহুম ওয়ারাসাতুল আম্বিয়া, এরা অইলা নবীগণের ওয়ারিস। সুবহানাল্লাহ। ফাইন্নাহুম ওয়ারাসাতুল আম্বিয়া, এরা ধনর ওয়ারিস নায়, জনর নায়, নবীগণর ইলিমর উত্তরসূরি। জোরে কও না সুবহানাল্লাহ। আলিম অকলর লগে মায়া আছে? মাতইন না। কার কার নাই আতখান তুলো না। সবর আছে। আবু আমি ওয়াজও গেছি না, আবু আপনারারে সফটওয়্যার মারিয়া, কারণ আবু তাও ধরছন। আমি ওলা উড়া উড়ি আই হইয়া লাভ নাই। এর কারণে সময় কম, কথা বেশ, শতাব্দী লাখান চলবো। ভূমিকা আছেন না? ভূমিকা কুন্তা নাই। ও মেইন পয়েন্ট আমি আইছি। আইজ ওয়াজ অইলো মাদ্রাসার ওয়াজ, অইলো না? কার ওয়াজ? জামিয়া আহলে বয়ত রহমানিয়া মাদ্রাসা। এক অইলো মুদরসা, আরেক অইলো আল্লাহর মকবুল এক অলির নাম নাই। মাতইন না? আমার বুজুর্গান, মকবুল একজন ওলি, এই শুধু খালি ওলি আল্লাহ নায় রে, জমিনর মধ্যে বিজ্ঞ একজন হক্কানি আলিম আছলা অলা নানি। আরো থুড়া সামান্য অগ্রসর অই, এইন শুধু খালি জমিনো আলিম নায় রে, আল্লাহর হাবিবর খানদান, আল্লাহর হাবিবর বংশধর আছলা, কও না সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গান, এই দুনিয়ার জমিনো আল্লাহর হাবিবর খানদান আমরা জমিনও পাইমু, এরার লগে জমিনও আমরা সুব্যবহার করতাম, এরারে জমিনও সম্মান দিতাম। আল্লাহর হাবিবে ফরমায়, আল হাসান ওয়াল হুসাইনু আহাব্বুমা, যে আমার হাসান এবং হুসাইনর লগে জমিনও বালা ব্যবহার করবায়, মায়া করবায়, আমি নবীর লগে মায়া হইল, যার আমার লগে মায়া হই যায়, আল্লাহ রব্বুল আলামিনের লগে তার মায়া হই যায়। সুবহানাল্লাহ। ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এরা খারা বলে এরা হইলা জান্নাতি জোয়ান অখলর সর্দার। হও না সুবহানাল্লাহ। এরার লগে মায়া আছে না? ও যে খানদানের রসুল অখলর লগে সহবত মহব্বত যদি রই যায় তে আল্লাহর হাবিব পর্যন্ত পৌঁছা যাইব, পৌঁছা যাইব না? ইনশাআল্লাহ আল্লাহ পৌঁছাই দিবা। এই মাদ্রাসা খানোর ভাই খেয়াল করা লাগবে। এই মাদ্রাসার মধ্যে আল্লাহর কালাম কোরআন শরীফ তেলাওয়াত করা হয়, যে কোরআন শরীফের মধ্যে কোনো এক হরফ কোনো জবর জেরর মধ্যে কোনো ভুল নাই, আসেনি? আমার বুজুর্গণ, আমার আল্লাহ ফরমায়, যালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর উপরে এমন একটা কিতাব আল্লাহ নাযিল করলা, যে কিতাবের মধ্যে কোনো ধরনের কোনো ভুল ত্রুটি নাই, কোনো ভুলের সন্দেহ নাই, সন্দেহের আপনার অবকাশ নাই। দুনিয়ার জমিনের মধ্যে যত সমস্যা আছে রে, সারা সমস্যার সমাধান আল্লাহ কোরআন শরীফের মধ্যে দিলাইছেন। কও না সুবহানাল্লাহ। ও বাইরে জোয়ান জমিন বেমার পড়বাই, বেমার পড়ার পরে আল্লাহর কালাম কোরআন শরীফের দ্বারা লইলাও, আল্লাহ কোরআন শরীফের উসিলায় আল্লাহ তোমার বেমার নিয়ামত রে শিফা নিয়ামত দিয়ে বদলে দিবা। সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা, মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কালাম কোরআন শরীফ আমাদের জন্য আল্লাহ নাযিল করিয়া দিয়েছেন নবীর উপরে, এটা হইলো আমাদের বেমারের জন্য শিফা। হনা সুবহানাল্লাহ। ওয়া রাহমাতুল লিল মুমিনিন, শুধু খালি মানুষের জন্য শিফা নাই রে, আল্লাহ ইমানদার মুমিন মুসলমানের জন্য আল্লাহর কালাম কোরআন শরীফ আল্লাহর রহমত হিসাবে দিয়েছেন। সুবহানাল্লাহ। কোরআন শরীফের মধ্যে 114টা সূরা, এর মধ্যে একটা সূরা, যে সূরার নাম হইল সূরা আল ফাতিহা। আল ফাতিহার কয়েকটা নাম আছে, এর মাঝে একটা নাম হইল সূরাতুশ শিফা। জোরে হোক না সুবহানাল্লাহ। মানুষ বেমার হলে কোরআন শরীফ খতম করাইলে আল্লাহ বেমার কমাইল না বাড়াই দে?
যে ঘরের মধ্যে, যে বাড়ির মধ্যে আল্লাহর কালাম কোরআন শরীফ আপনার খতম করা হয়, এক বছর পর্যন্ত আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয়ে যায়। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গান হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তনে বর্ণিত, লাউলা তাসমিয়াতু লাহালাকাল বারিয়া। কোরআন শরীফের মধ্যে এমন একটা আয়াত আছে রে, যে আয়াতের নাম হইল বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত ওমর ফরমায়, লাউলা তাসমিয়াতু লাহালাকাল বারিয়া, আল্লাহ রব্বুল আলামিন যদি বিসমিল্লাহ শরীফ আল্লাহ জমিনও নাজিল করতা না, তাহলে আসমান এবং জমিন সমস্ত আপনার হালাক হয়ে গেল নে। সুবহানাল্লাহ। লাউলা তাসমিয়াতু লাহালাকাল বারিয়া, একমাত্র এই বিসমিল্লাহর কারণে আল্লাহ আসমান এবং জমিন রে টিকাই রাখছেন। কইন না সুবহানাল্লাহ। আপনারা বিসমিল্লাহর উপরে আমল আছে, মাথায় না? আমার বুজুর্গান, কোরআন শরীফের মধ্যে একটা আয়াতে করিমা, আয়াতে করিমার নাম হইল বিসমিল্লাহির রহমানির রহিম। এটার মধ্যে আল্লাহর নাম রহমান এবং রহিম আছে না নি? রহমান এবং রহিম আছে। কি লাভ? যদি কোনো মানুষে দুনিয়ার জমিন বন্দায় মাগরিবের নামাজ পড়িয়া আর ফজরের নামাজ পড়িয়া যদি বন্দায় 19 বার যদি কয় বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বন্দায় মাগরিবের নামাজ পড়িয়া আর ফজরের নামাজ পড়িয়া যদি 19 বার 19 বার বন্দায় তেলাওয়াত করিলায়, বন্দা জমিন তলে মারা যাইবাই, কিয়ামতের ময়দান দোজখর ফেরেশতা তনে আল্লাহ মুক্তি দিলাইবা। সুবহানাল্লাহ। বিসমিল্লাহ শরীফের মধ্যে 19টা হরফ বার করিয়া চাও কোরআন শরীফের তাফসীর আর তানবীর আলা তাফসীরের মধ্যে নয়, দোজখের মধ্যে আযাব দেনেওয়ালা বড় বড় 19 জন ফেরেশতা। কতজন? মাতইন না? বড় বড় 19 জন ফেরেশতা। আর বিসমিল্লাহির রহমানির রহিম এই আয়াতে করিমার মধ্যে হরফ হইল মাত্র 19টা। দিবারাত্রি আল্লাহ আমাদের 24টা ঘন্টা দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের মন হইল, আল্লাহ চাইন আমার বান্দা বান্দিরে আমি 24 ঘন্টার আমার ইবাদতের মধ্যে খাটানি লইতাম কিলা। 24 ঘন্টা হইল দিবারাত্রি, 24 জনে আল্লাহ দিবারাত্রি আমাদের জন্য পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ করছেন না? ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, দিবারাত্রি আল্লাহ পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ করলা। যদি আপনার 24টা ঘন্টা, 24টা ঘন্টা তনে যদি 5টা ঘন্টা সরাইলাই তাহলে ক ঘন্টা রইব?
24 তনে 5 গেলে কি রইল 19। ফজরের নমাজও 1 ঘন্টা ধরিলাম, 1 ঘন্টা তো লাগতো না, 5 ঘন্টা গেল, রইল 19 ঘন্টা। আল্লাহর হাবিবে ফরমায়, যদি আমার উম্মতে রোজানা 19 বার যদি বন্দায় বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম 19 বার যদি বন্দায় তিলাওয়াত করিলায়, বন্দার বাকি 19 ঘন্টা আল্লাহ ইবাদতের মধ্যে গণ্য করিলেই বা কও না সুবহানাল্লাহ, জোরে হোক সুবহানাল্লাহ। ইরাই দ্রৈব নিসাব হল মিলেন নি কোনটা নিবার।